তার
छुई मस्जिद में दाखिल हो, या अल्लाह तेरे मेहमान है, या अल्लाह सारी दुनिया के इस्लाम फैला दे, सबको ईमान वाला बना दे। मस्जिद में दाखिल होते ही ये दुआ मांगो, या अल्लाह तो सारे आलम के इंसानों को तू हिदायत दे दे। जो अल्लाह से मांगोगे अल्लाह तुम्हें इल्हाम देगा, जो नहीं देगा अल्लाह के ज़िम्मे कर्जा हो जाएगा, तो आखिर तो मिलेगा। और जो भूखा हो तो फौरन कहो कि कुल अल्लाहु अहद अल्लाहु समद लम यलिद व लम यूलद व लम यकुल लहू कुफुवन अहद। पढ़ उसे पढ़ा दो, अल्लाह पढ़ने वाले का फाका दूर करेगा, उसके पड़ोसियों का भी फाका दूर कर देगा। सारों को कुल अल्लाहु अहद अल्लाहु समद लम यलिद व लम यूलद व लम यकुल लहू कुफुवन अहद पढ़ने वाला बना दो, सबके फाके दूर, सबके फाके दूर हो जाए, पढ़ने वालों के भी और उसके पड़ोसियों के भी। ये मैं आता करूँगा ना।
বলেন যে ভাই আমরা যে মসজিদে যাব, মসজিদে যেয়ে কি বলবো? যে বলবো যে আল্লাহ তোমার মেহমান তোমার ঘরে আসছে। কারণ হাদিসের মধ্যে আছে যে মসজিদে যায় সে আল্লাহ তাআলার মেহমান হয়ে গেল। আল্লাহ রসুল খবর দিয়ে গেছেন, আল্লাহ তোমার মেহমান তোমার ঘরে আসছে, তোমার মেহমান তোমার কাছে চাইতেছে যে সারা দুনিয়ার মানুষকে তুমি হেদায়েত দিয়ে দাও, সারা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়ে দাও। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, অথচ এই লোকটার অনেক প্রয়োজন, কষ্ট আছে, ক্ষুধার কষ্টে আছে, বিভিন্ন রকমের জ্বালাতন তার উপরে আছে। এই সব কিছুকে পিছে ফেলে যখন নাকি সে সারা দুনিয়ার মানুষের খায়ের খা হয়ে গেল, আল্লাহর বান্দাদের ইনসানিয়তের খায়ের খা হইয়া সে হেদায়েত চাইলো, তো আল্লাহ তাআলা কি করবেন? হেদায়েত দিয়ে দেবেন। যদি দুনিয়াতে হেদায়েত এসে যায় তো আল্লাহ তাআলার গজব আর থাকলো না। আল্লাহর গজব যদি না থাকে তো সারা দুনিয়া আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ হয়ে গেল। আর যখন আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ হয়ে গেল, তা আল্লাহ তাআলার রহমতই আমার জরুরতকে পুরো করে দেবে, আল্লাহ তাআলার রহমতই আমার জরুরতকে পুরো করবে। আমি এখন কেন পেরেশান হইতেছি? এই জন্য পেরেশান হইতেছি যে আল্লাহ তাআলার রহমতের পরিমাণ কমে গেছে গুনার কারণে, শিরিকের কারণে, কুফুরির কারণে, আল্লাহকে অস্বীকার করে দেওয়ার কারণে, আপোষের ঝগড়াঝাটি করার কারণে। এটাকে বলতেছিলেন যে কারো গীবত করব না, এই কামটা করব কিন্তু কারো গীবত করব না, কারো উপর অহেতুক মিথ্যা ধারণা করব না, ঝগড়াঝাটি করব না, এইগুলান থেকে বেঁচে থেকে এই কামকে করতে থাকবো।
এই কামকে করতে থাকবো। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যাতে করে আমার দিলের মধ্যে কথাটা বসে যে আল্লাহ তাআলাই সবকিছু করে। যে বান্দার দিলের মধ্যে এটা বসবে সে তো আল্লাহ তাআলা থেকে নিয়ামত নেওয়ার জন্য চাইবে, আল্লাহ তাআলা কি বলবে তার সবকিছুর জন্য। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কাম করতে করতে দ্বীনের হাকিকত যেন আমার উপরে পরিপূর্ণভাবে, আমার মধ্যে পরিপূর্ণভাবে আসে। তার মধ্যে একটা হলো যে যখনই কোনো ওলামায়ে কেরামের খবর পাই বা যাই, তার সাথে বসি, তার সাথে দেখা করি, তার সাথে মুসাফা করি। কেউ যদি কোনো আলেমের জিয়ারতে গেল তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে কেমন যেন আমাকে যে আমার জিয়ারত করলো। কেউ যদি কোনো আলেমের সাথে মুসাফা করলো তো নবীজি বলেন যে সে যেন আমার সাথে মুসাফা করলো। যে যার সাথে কোনো আলেমকে সম্মান করার মাধ্যমে, আলেমদের সাথে মুসাফা করার মাধ্যমে, আলেমকে কদর করার মাধ্যমে আলেমের সাথে যার সম্পর্ক হবে, কিয়ামতের ময়দানে নবীজি বলেন যে আমার পাশে তাকে আমি হাউজে কাউসারে আমার পাশে তাকে রাখবো। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দ্বীনের মধ্যে নাই এমন তো কোনো জিনিস নাই, বরং যা কিছু পড়ে মানুষের তার চেয়ে অনেক বেশি পায়। কেউ যদি একবার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এই 19টা অক্ষর পড়ার দ্বারা হাজার হাজার কোটি নেকি হয়, হাজার হাজার কোটি গুনাহ মাফ হয়ে যায়, হাজার হাজার কোটি দরজা তার বলন্দ হয়ে যায়। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ
जहन्नुम के अज़ाब से बच गए।
বলেন যে সে তো হইল জাহান্নাম থেকে বেঁচে গেল। বলে যে কেউ যদি আপনাকে বলে বা আপনিও যদি কখনো উপলব্ধি করেন যে আমার পেটে ক্ষুধা লাগছে, কোনো চিন্তা নাই, পড়া শুরু করে দেই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইনশাআল্লাহ যখন এটা পড়া শুরু করবে ইয়াকিনের সাথে পড়বে। যে আল্লাহর নবী বলছেন এই সূরা ইখলাস যে পড়ে আল্লাহ তাআলা তার ভুকাকে দূর করে দেন। শুধু তার ভুকা ফাঁকাই দূর হয় না, আশেপাশে যারা আছে তাদের ভুকা ফাঁকা আল্লাহ তাআলা দূর করার ব্যবস্থা করে দেন। সব ব্যবস্থা তো আল্লাহ তাআলা রাখছেন। কোন মানুষের দ্বারস্থ হওয়ার কোন সুযোগ ইসলামের মধ্যে নাই। আমরা আমলের থেকে দূরে থাকার কারণে, ভিতরে ইমানি কমজোরির কারণে, আমলের তলব না থাকার কারণে আজকে আমরা পেরেশান হয়ে গেছি। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই পেরেশানির হল আর সমাধান হলো আজকে অতীতের জন্য তওবা করা আর ভবিষ্যতের জন্য আল্লাহ তাআলার কাছে আজম করা, নিয়ত করা, নিয়তকে পাকা করা, পুখতা করা যে ইনশাআল্লাহ এখন থেকে সারা দুনিয়ার মানুষের কাছে এই কালিমাকে পৌঁছানোর জন্য আমি আমার জান মাল ইস্তেদাদ, আমার পরিবার পরিজনের জান মাল ইস্তেদাদ, সকল সমস্ত মুসলমানের জান মাল ইস্তেদাদকে আমি খরচ করতে থাকবো। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সমস্ত মুসলমানের থেকে এই চুপটা এই ভুলটা হয়ে গেছে, সমস্ত মুসলমানের পক্ষ থেকে মাপ চাই, সমস্ত মুসলমানের পক্ষ থেকে মাপ চাই এবং সমস্ত অমুসলমানদের জন্য দোয়া করি যে আল্লাহ, যেই কারণে তারা এই পবিত্র দিন থেকে, এই সুখ শান্তি নিরাপত্তাময় দিন থেকে, তোমার নৈকট্য অর্জন করার রাস্তা থেকে তারা দূরে সরেছে।